প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে Article হিসাবে a এবং an যেসব ক্ষেত্রে ব্যবহৃত হয় না, আমি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে দেখেন, খাবারের পূর্বে a অথবা an বসে না, কিন্তু যদি খাবারের পূর্বে অ্যাডজেক্টিভ থাকে তবে a অথবা an বসে। তো উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেব। We had dinner at two P M, আমরা দুপুর দুটায় খাবার খেয়েছিলাম। তো দেখেন এখানে কিন্তু ডিনারের পূর্বে কিন্তু a অথবা an বসানো হয় নাই। যদি Article বসাতে হতো তাহলে কিন্তু এখানে a বসতো, কিন্তু এখানে a বসানো হয় নাই। We had a dinner good dinner, we had a good dinner, আমাদের একটি ভালো ডিনার ছিল। তো দেখেন এখানে ডিনারের পূর্বে কিন্তু অ্যাডজেক্টিভ গুড বসানো হয়েছে এবং এই অ্যাডজেক্টিভের কারণে কিন্তু এখানে a বসানো হয়েছে। আমি এখানে বলে দিয়েছিলাম খাবারের পূর্বে যদি অ্যাডজেক্টিভ থাকে তবে a অথবা an বসে। যেহেতু ডিনারের পূর্বে যেহেতু গুড আছে তাই আমাদেরকে এখানে a বসাতে হবে এবং সম্পূর্ণটাই কিন্তু কমন নাউন, অর্থাৎ a অথবা an এর পরে যখন দুটি ওয়ার্ড বসানো হয় তখন প্রথম ওয়ার্ডটি হয়ে যায় অ্যাডজেক্টিভ এবং পরেরটা হয়ে যায় নাউন, কিন্তু সম্পূর্ণটাই হয়ে যায় কমন নাউন। ওকে, এখন দেখেন প্লুরাল নাউনের পূর্বে a অথবা an বসে না, যদি নির্দিষ্ট যদি নির্দিষ্ট করতে যদি নির্দিষ্ট করতে Article এর প্রয়োজন হয় তবে দা বসে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, Boys are playing in the field, বালকেরা মাঠে খেলছে। তো এখানে কিন্তু আপনারা বয়েজের পূর্বে কিন্তু a বসাতে পারবেন না, অর্থাৎ এটি কিন্তু আমি বোঝাতে চেয়েছি। অর্থাৎ যেহেতু বয়েজ হচ্ছে প্লুরাল নাউন, বয়েজ হচ্ছে প্লুরাল নাউন এবং প্লুরাল নাউনের জন্য আপনারা বয়েজের পূর্বে a বসাতে পারবেন না, তবে নির্দিষ্ট করতে আপনারা দা বসাতে পারবেন। যেমন দেখেন দ্বিতীয় উদাহরণ, The boys are playing in the field, বালকগুলি মাঠে খেলছে। তো দেখেন এখানে বয়েজের পূর্বে কিন্তু দা বসানো হয়েছে। আনকাউন্টেবল নাউন অর্থাৎ যেসব নাউন গণনা যোগ্য নয় বা গণনা করা যায় না সেসব নাউন হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো দেখেন এখানে বেশ কয়েকটি আনকাউন্টেবল নাউন আমি দিয়েছি ব্র্যাকেটের মধ্যে, water, milk, tea, oil, ink, hydrogen, advice, information, news, its. এর পূর্বে a অথবা an বসে না। তো দেখেন উদাহরণ দেখেন, Water has no colour, অর্থাৎ পানির রং নেই। তো দেখেন ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন এবং এর পূর্বে কিন্তু আপনারা a বসাতে পারবেন না, কারণ একটি পানি কোনো দিন হয় না, অর্থাৎ পানি কোনো দিন গণনা করা যায় না। যেহেতু পানি গণনা করা যায় না এবং এটি আনকাউন্টেবল নাউন, এই জন্য এর পূর্বে আপনারা a বসাতে পারবেন না। Milk is nutritious food, দুধ পুষ্টিকর খাবার। সেম অবস্থা দেখেন, দুধ কোনো দিন গণনা করা যায় না, একটি দুধ কোনো দিন হয় না, তাই না? এবং যেহেতু গণনা করা যায় না তাই মিল্কের আগে আপনারা এ বসাতে পারবেন না। We should drink tea everyday, আমাদের প্রতিদিন চা পান করা উচিত। সেম অবস্থা দেখেন এখানে টি আছে, অর্থাৎ চা কোনোদিন গণনা করা যায় না, এই জন্য এর পূর্বে এ বসানো যাবে না। He failed to give me correct information, সে আমাকে সঠিক তথ্য দিতে ব্যর্থ হয়েছিল। তো দেখেন ইনফরমেশন হচ্ছে আনকাউন্টেবল নাউন এবং এর পূর্বে অ্যান বসাতে পারবেন না, যদিও প্রথম অক্ষর ভাওয়েল আছে তবুও আপনারা অ্যান বসাতে পারবেন না, কারণ এটি হচ্ছে আনকাউন্টেবল নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে এ অথবা অ্যান বসে না। তো দেখেন উদাহরণ, Kindness is a great virtue, অর্থাৎ দয়া একটি মহৎ গুণ। তো দেখেন এখানে কাইন্ডনেস এটি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অর্থাৎ যেসব নাউন দিয়ে গুণ প্রকাশ করা হয়, দোষ অথবা গুণ প্রকাশ করা হয়, সেসব নাউনগুলোই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন এবং এই অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে আপনারা এ অথবা অ্যান বসাতে পারবেন না। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।